ও আদাব। আমি শিলুয়া স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্রী। আমাদের এখানে নদী ভাঙ্গনের কারণে, ড্রেজার মেশিন দিয়ে বালু তোলার কারণে আমাদের বিদ্যালয়ে আসার অনেক ক্ষতি হয়। পাশের গ্রাম নষ্ট হচ্ছে, তারপর গাছপালা নষ্ট হচ্ছে। ড্রেজার মেশিন দিয়ে অতিরিক্ত বালি তোলার কারণে আমরা বিদ্যালয়ে সুষ্ঠুভাবে আসতে পারি না। আমাদের এখানে যে সময় ধ্বংস হয় তা সে সময় কেউ দেখার মতো আসে না। তাই আমরা আমাদের এক দফা এক এক দাবি, আমাদের দাবি মানতে হবে। আমরা ড্রেজার মেশিন বন্ধ করতে চাই।
এলাকায় আমাদের ব্রিজে বালি ড্রেজার মেশিন দিয়ে বালি তোলার কারণে আমাদের গ্রাম ও স্কুলে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ আমরা এই স্কুল ওই বিদ্যালয়ে আসতে পারব না। ড্রেজার মেশিন দিয়ে বালি তোলার কারণে অনেক পাড় আর কি ভাঙ্গিয়া পড়ে, কারণ গ্রামে অনেক লোক আছে বা অনেক মানুষ আছে, তারা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে অনেক আছে আর কি খাইতে পারে না, কিন্তু তারা বাড়িতে পানি উঠে, তারা চলতে কিলা বা সব চললে তো কিন্তু তারা চলতে পারতো না। কারণ আর কি ড্রেজার মেশিন দিয়ে বালি তোলা যদি প্রতিদিন বিশ টাকা বালি তোলা হয় তাহলে এই এই ব্রিজ আর কি কতটা টুকু মাটি ভাঙ্গিয়ে নিচে দিয়ে দিব। কারণ আমরা এক দফা এক দাবি, আমরা ব্রিজও আর কি বালি তোলা ড্রেজার মেশিন বন্ধ করা লাগবো।
হয়, গর্ত হয়, গর্ত হওয়ার পরে আমাদের নদী ভাঙ্গন দেখা দেয়। নদী ভাঙ্গন দেখা দেওয়ার পরে আমাদের বাড়িঘরের রাস্তার দিকে পানি এসে যায়, অনেক মানুষের ঘর বাড়ি নিয়ে যায় পানিতে। কিন্তু
যে বর্তমান সরকার এই সমস্ত ইজারা স্থগিত করে দিয়ে দিছে, কাজেই আজকে থেকে এখানে বালু উত্তোলন বন্ধ হয়ে যাবে। আপনারা কি একমত আছেন? আজকে থেকে এখানে বালু উত্তোলন বন্ধ হয়ে যাবে। এলাকাবাসী ছাড়া এইখানে কেউ এসে কিছু করার মতো নেই এবং কেউ দয়া করে কারোর প্রতি কোনো সিম্প্যাথি দেখাবেন না, কারণ এটা আমার এলাকার দরকার, আমার এলাকার প্রয়োজনে আমি কঠোর হয়ে যাব। আমি আমার কারোর সাথে কোনো আত্মীয়তা নাই, কোনো আস্থা নাই, কোনো কিছু নেই। এবং দয়া করে এই মেসেজটা আপনারা চেয়ারম্যান সাহেবকে পৌঁছে দেবেন।
বালুঘাট থেকে আর কোনো বালু উঠবে না। ইউএনও মহোদয়কে ইউএনও মহোদয় সংবাদ পাঠিয়েছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এখানে বালু উঠবে না, এই জন্য ওনাকেও আমরা ধন্যবাদ।
এই বালি অতীতে বালি উত্তোলনের জন্য এখানে অনেক অনেকগুলো জায়গাতে নদী ভাঙ্গন দেখা দিয়েছে। আমি দেখেছি যে আমাদের এই গত বন্যাতে, গত সপ্তাহ পনেরো দিন আগে যে বন্যা হয়েছিল, স্থানীয় আমাদের বা যুবকরা যদি নিজেদের উদ্যোগে ওখানে কোনো ছোট্ট একটা বাঁধ সৃষ্টি না করতো তাহলে অত্র এলাকা তলিয়ে যেত। তাই আমাদের এই অত্র এলাকার এবং শুধু অত্র এলাকা না, আমি আগে বলেছি যে আমাদের এই বিদ্যাপীঠ স্কুল এবং কোমলমতি শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং ঝুঁকি বিবেচনা করে প্রশাসন এবং আমাদের যারা দায়িত্ব আছেন দায়িত্ববানদের প্রতি একটাই আবেদন যে এই ব্রিজ থেকে নিয়ে ওই ব্রিজের মধ্যবর্তী স্থানকে যেন ঝুঁকিপূর্ণ স্থান ঘোষণা করা হয় এবং চিরস্তরে এই এলাকা থেকে বালি উত্তোলন বন্ধ করা হয়। আমাদের একটাই দাবি।
ওইটা হইল গিয়া এই যে রাস্তাঘাটে আমার একটা জিনিস বুঝে আমার একটা জিনিস বুঝে আসে না যে এটা ডাক হয় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা, কিন্তু এটা যখন বালি তোলায়, বালি তোলার কারণে রাস্তাঘাট যখন ভাঙ্গিয়া যখন বড় বন্যা আসে তখন কোটি কোটি টাকা নষ্ট হয়। এখন আমরা লাভ কোনবাই দিই আর ক্ষতি কোনবাই দিই এটা আমরা আর বুঝে আসে না। লক্ষ লক্ষ টাকা আমরা যে নষ্ট হইয়া যায় এটা আমরা বুঝে আসি না কিভাবে টাকা হয়। আমরা ডিসি স্যারের ডিসি স্যারের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, আমরা ইউনিয়ন চেয়ারম্যানের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা এটা এই যে ইজারাটা বাতিল করিয়া এটা বন্ধ করার জন্য। আমরা আমরা বেরো ফিট লাগ গেছে, আমরা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। এটা ইজারাটা বাতিলের জন্য আমি দাবি জানাইছি। আসসালামু আলাইকুম।